লাল, নীল, সবুজ আই মেকআপ যারা পছন্দ করো না, এই ভিডিওটা তাদের জন্য। হ্যাঁ, অনেকেই আছো যারা কালারফুল মেকআপ একদম পছন্দ করো না, পছন্দ করো তোমাদের নিউড মেকআপ, তাই তো? হ্যাঁ, স্মোকি I হবে আর হালকা কোনো নিউড কালারের লিপস্টিক হবে। আবার অনেকেই আছো যারা কালারফুল মেকআপ ভারী পছন্দ করো। সেদিন গড়িয়াতে সায়নীকে চলে গেছিলাম রিসেপশন মেকওভার করতে। সায়নী এত লেট করেছে যে আমার অ্যাসিস্ট্যান্টরা রীতিমতো ঘুমিয়েই পড়েছে। তাদেরকে বললাম ওঠ রে ওঠ, চলে এসছে ব্রাইড, এবার তো রেডি করাতে হবে।
হ্যালো সায়নী, ফার্স্টে জিজ্ঞেস করবো আগের দিনের মেকআপ কেমন ছিল?
হ্যালো, প্রচন্ড ভালো ছিল। মানে মোটামুটি বিয়ে বাড়ির সবকটা লোক এসে আমাকে বলেছে যে আমার মেকআপ এত ভালো যে আমাকে দূর থেকে ঠাকুরের মতন দেখতে লাগছে। তো লিটারালি খুব সুন্দর ছিল আগের দিনের মেকআপটা, আমার এক্সপেকটেশনের অ্যাবাভ ওটা হয়ে গেছিলো। তো আমি আজকে খুব নিশ্চিন্ত যে আজকে আমি তোমার উপরে পুরো ছেড়ে দিয়েছি, বাট কিছু কিছু তোমাকে বলে দিয়েছি যে আমার এরকম হলে ভালো হয়, এরকম হলে, বাট তুমি তোমার মতন করে যা করবে করো, আমার জাস্ট কোনো চিন্তা
হুম।
আমার এই ব্রাইডের এত সুন্দর চোখ ছিল যে কি বলবো, আমি এই আই মেকআপটা ওকে করে দিয়েছিলাম। হ্যাঁ, স্মোকি আই মেকআপ করে দিয়েছিলাম। আর সায়নীর ভীষণ পছন্দ হয়েছিল এই আই মেকআপটা। তোমরা জানিও যে তোমাদের এই আই মেকআপটা কেমন লাগলো। ব্রাইডাল বুকিংয়ের সময় তোমরা অনেকেই জিজ্ঞেস করো, তন্নিদি মেকআপটা কতক্ষণ স্টে করবে, মেকআপটা আদৌ লং লাস্টিং হবে কি না। তো তোমরাই শুনে নাও আমার ব্রাইডের মুখে যে মেকআপ কতক্ষণ স্টে করে। আমার ব্রাইড কি বললো তোমরা একদম শুনে নাও।
তো জেনারেলি আর হয় না তখন বাসর তো না তুলেছিলাম, মুখে কিচ্ছু হয়নি জানো, সেটা ভয় পাচ্ছিলাম, মুখে লিটারালি কোনো পিম্পলস আসেনি আমার, কিচ্ছু হয়।
মেকআপ টেকআপ সব তুলে ফেলেছিলে? আচ্ছা আচ্ছা। আমার মেকআপে এখন আমি এত বছর ধরে কাজ করছি।
আমি সারা রাত মেকআপ রেখেছিলাম, সকাল আটটায় মেকআপ তুলেছি ঘুমানোর আগে,
আচ্ছা, আমার এত বছর ধরে কাজ করছি, আমার এইটা আমাকে সবাই বলে, কিন্তু কিছু হওয়ার কথাই না।
আর মেকআপ নড়েনি, সেম সেম মেকআপ।
আচ্ছা, যেরকম সেরকম ছিল।
তারপরে সিঁদুর পরানোর পর তো আমি কেঁদে যাচ্ছি, মেকআপ তাও আছে, মা এসে কাজ, আমি যা কেঁদেছি বাবা, সবাই বলছে যাবি তো সেই একই জায়গায়।
ও, কান্না করেছো?
অনেক আশা নিয়ে, অনেক ভরসা করে তাদের স্পেশাল দিনে আমাদের তারা বুকিং করে। হ্যাঁ, এই কারণেই বুকিং করে, তাদের সেই স্পেশাল দিনে তাদেরকে যেন একদম বেস্ট লুকটাই আমরা দিতে পারি, তাদেরকে যেন ভীষণ সুন্দর লাগে, তাদের মেকআপ যেন অবশ্যই লং লাস্টিং হয়, অনেকক্ষণ স্টে করে, সেই ভরসা নিয়েই কিন্তু আমাদেরকে বুকিং করে। তোমাদের বলে রাখি, আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাসে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আর এরকমই স্নিগ্ধ যারা সাজতে পছন্দ করো বা যারা কালারফুল মেকআপ পছন্দ করো না, যারা এরকম সিম্পল স্যাটেল লুক পছন্দ করো, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এই ব্রাইডের লুকটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও। প্রতিবারের মতোই ব্রাইডের মুখে শুনে নেবো ব্রাইডের কেমন লাগলো। চলো।
হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি যাদবপুরে। তো আগের দিন ও দেখেছো সায়নীকে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছো আগের দিনের লুকটা। তো আজকে একদম ডিফারেন্ট করেছি, একদম অন্যরকম। তো সায়নী বলো কেমন লাগলো?
খুব ভালো লাগলো আমার। আমি খুব সাবেকি একটা লুক চেয়েছিলাম, তো আমি একদম সেটাই হয়েছে।
ওকে, খুশি তো?
Thank you. খুব
চলো, ওকে, সবাই কি বললো অবশ্যই জানাবে।
খুব বেশি একদম।